এখানে অলমোস্ট থার্টি পার্সেন্ট আমাদের টার্গেট বেরিয়ে আসছে। তো এই টার্গেটটা কিভাবে বেরিয়ে আসছে সেটা আজকে চেক করবো। রিল্যাক্সো ফুটওয়্যারে আমরা হচ্ছে আজ ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালাইজ করবো এবং দেখবো যে এই যে টার্গেটটা আসছে সেটা কিভাবে। তো ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের জন্য আমি স্ট্রিনা ডট ইনে চলে এলাম এবং এখানে সার্চ করে নেব রিল্যাক্সো। তো রিল্যাক্সো এসে গেছে। আমরা রিল্যাক্সো মার্কেট ক্যাপ দেখতে পাচ্ছি এখানে যে বাইশ হাজার দুশো চুয়ান্ন কোটি, আর এর ডেপ্ট টু ইকুইটি রেশিও কত না জিরো পয়েন্ট ওয়ান টু, অর্থাৎ ডেপ্ট নেই বললেই চলে, ডেপ্ট খুবই কম। এবারে এটা দেখবো যে এটা হচ্ছে মার্কেটে হচ্ছে সেকেন্ড মার্কেট লিডার রিল্যাক্সো। প্রথম হচ্ছে মেট্রো ব্র্যান্ড, তারপরে হচ্ছে Relaxo footwear second market leader. তারপরে আমরা এর কোয়ার্টারলি রেজাল্ট যদি দেখি, কোয়ার্টারলি রেজাল্ট কিভাবে চেক করবো, যেহেতু আমাদের September twenty twenty three result এখন আমাদের কাছে আছে, তাই হচ্ছে আমরা সেপ্টেম্বর কোয়ার্টারের সাথে আগের বছর সেপ্টেম্বর এবং তার আগে সেপ্টেম্বর এবং তার আগে সেপ্টেম্বরের কম্পেয়ার করে দেখব। তো সেলস যদি আমরা কম্পেয়ার করি, এখানে দেখতে পাচ্ছি যে পাঁচশো ছিয়াত্তর ছিল, সেখান থেকে সাতশো চোদ্দো হয়েছে, তারপরে ছশো সত্তর হয়েছে, তারপরে সাতশো পনেরো হয়েছে। তো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পাঁচশো ছিয়াত্তর থেকে সাতশো পনেরো হয়েছে, গ্রো করেছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। নেট প্রফিট যদি দেখি, নেট প্রফিট হচ্ছে সেভেন্টি ফাইভ ছিল, সেখান থেকে সিক্সটি নাইন, তারপরে টোয়েন্টি টু, তারপরে ফর্টি ফোর। তো আমরা দেখতে পাচ্ছি যে সেলস বেড়েছে কিন্তু নেট প্রফিট সেভেন্টি ফাইভ থেকে ফর্টি ফোর, অর্থাৎ নেট প্রফিট কমেছে। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আমরা যদি দেখি, এখানে দেখতে পাচ্ছি আটশো পঁয়তাল্লিশ কোটি ছিল সেলস দু হাজার বারোতে, সেখান থেকে সেলস গ্রো করে দু হাজার নশো কোটি হয়েছে, যেটা এখনো পর্যন্ত হাইয়েস্ট এভার হচ্ছে সেলস। কিন্তু তার সাথে আমরা যদি নেট প্রফিট দেখি, নেট প্রফিট হচ্ছে চল্লিশ কোটি ছিল, তারপরে পঁয়তাল্লিশ, তারপরে ছেষট্টি, সেইখানে থেকে করে এখনো পর্যন্ত এখানে এটা হাইয়েস্ট, এবং তারপরে হচ্ছে একশো চুয়ান্ন চুরানব্বই এখন চলছে। এখন হাইয়েস্ট এভার সেলস করে হচ্ছে নেট প্রফিট হচ্ছে কম আছে, ঠিক আছে, এই জিনিসটাকে আমাদের খেয়াল রাখতে হবে। তারপরে হচ্ছে ব্যালেন্স শিট আমরা যদি চেক করি, ব্যালেন্স শিট আমরা দেখতে পাচ্ছি যে এর হচ্ছে রিজার্ভ ছিল একশো ছেষট্টি, সেখান থেকে কন্টিনিউয়াসলি গ্রো করে এখন পর্যন্ত হাইয়েস্ট এভার রিজার্ভ করেছে, যেটা হচ্ছে এক হাজার আটশো তিয়াত্তর। তারপরে ফিক্সড অ্যাসেট দুশো একাত্তর ছিল, সেখান থেকে কন্টিনিউয়াসলি গ্রো করে এক হাজার দুশো এগারো, হাইয়েস্ট এভার হচ্ছে ফিক্সড অ্যাসেট। তারপর সিডাব্লিউআইপিতে এখন হচ্ছে সিক্সটি থ্রি কারোর আছে। তারপরে আমরা দেখে নেবো share holding pattern. Share holding প্যাটার্নের হচ্ছে আমরা এখানে কিভাবে দেখবো না হচ্ছে একে দুভাগে ভাগ করে নেবো, এক হচ্ছে স্ট্রং হ্যান্ড আর একটা হচ্ছে উইক হ্যান্ড। স্ট্রং হ্যান্ড কারা? প্রোমোটার, এফআইআই, ডিআইআই এবং এইচএনআই, এরা হচ্ছে স্ট্রং হ্যান্ড। আর উইক হ্যান্ড হচ্ছে রিটেল পাবলিক। এখানে আমরা প্রোমোটার দেখতে পাচ্ছি সেভেন্টি ওয়ান পার্সেন্ট, তারপরে F I I three percent, D I I eight point five three percent এবং এইচএনআই হচ্ছে আমাদের এই রিটেল পাবলিকের ভেতরেই থাকে। এখানে দুটো হচ্ছে এইচএনআই আছে, একটা হচ্ছে six point two six hold করছে আর একজন হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স জিরো হচ্ছে হোল্ড করছে। অলমোস্ট এখানে হচ্ছে টেন পার্সেন্টের কাছে হোল্ড করছে। তো আমাদের এখানে আর রিটেল পাবলিক কত বেরিয়ে আসছে? আমাদের এখানে রিটেল পাবলিক অলমোস্ট হচ্ছে সিক্স থেকে সেভেন সেভেন পার্সেন্ট হচ্ছে আমাদের রিটেল পাবলিক বেরিয়ে আসছে, আর বাদ বাকি হচ্ছে নাইনটি থ্রি পার্সেন্ট হচ্ছে স্ট্রং হ্যান্ড বেরিয়ে আসছে। তো আমরা যদি দেখি কোম্পানিটাকে ফান্ডামেন্টালি সবই ঠিক আছে। টেকনিক্যাল অ্যানালাইসিসের জন্য আমি ট্রেডিং ভিউতে চলে এসেছি এবং এখানে যে আমাদের টার্গেটটা বেরিয়ে আসছে সেটা কিভাবে সেটা চেক করব। তো প্রথমে আমি সব যে ড্রয়িং আছে সেটাকে রিমুভ করে দিলাম। এবার এবারে যদি আমরা এখানে দেখি তো এখানে একটা চার্ট প্যাটার্ন দেখতে পাবো। তো এখানে একটা লাইন প্লেস করে দিলাম, দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা প্যাটার্ন বানিয়েছে। এটাকে যদি আরেকটু জুম করে দেখি, এখানে একটা প্যাটার্ন দেখতে পাবো যেটা হচ্ছে কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন। তো কোথায় না এটা হচ্ছে কাপ বানিয়েছে, এটা একটা পুরো কাপ, তারপরে এটা হচ্ছে তার হ্যান্ডেল বানিয়েছে, হ্যান্ডেল বানিয়ে ব্রেকআউট দিয়েছে। ঠিক আছে, এখানে ব্রেকআউট হয়ে গেছে। কোন ক্যান্ডেলটা ব্রেকআউট হয়েছে না এই ক্যান্ডেলটাই ব্রেকআউট হয়ে গেছে। ঠিক আছে, কখন ব্রেকআউট হয় না যখন এই লাইনের ওপরে কোনো গ্রিন ক্যান্ডেল ক্লোজিং হয় তখন ব্রেকআউট হয়ে যায়। তারপরে আমাদের কাজ কি হয় না যে ক্যান্ডেলটা হচ্ছে ব্রেকআউট দিয়েছে তার হাইয়ের ওপরে একটা লাইন প্লেস করা যায়, যেমন এখানে দিয়ে দিয়েছি একটা লাইন। তারপরে আমাদের ওয়েট করতে হবে যে কখন এই লাইনের ওপরে কোনো গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং হয়। এখানে ক্লোজিং হয়ে গেছে, গ্রিন ক্যান্ডেলটা ক্লোজিং দিয়েছে এই লাইনের ওপরে, তো এখানে ব্রেকআউট কনফার্মেশন হয়ে গেল। তারপরের দিন আমাদের এন্ট্রি হয়ে যায় এই স্ট্র্যাটেজিকে ফলো করলে, তো আমাদের সেই হিসেবে এখানে এন্ট্রি হয়ে গেছে। তো আমাদের যদি এখানে এন্ট্রি হয় আমাদের টার্গেট কি হয়, আমাদের টার্গেট হয় এখান থেকে আমরা যদি এই বটম থেকে হচ্ছে নেক লাইন পর্যন্ত মাপবো এবং এটাকে প্লেস করে দেবো নেক লাইন, এখানে বসিয়ে দিলে আমাদের হচ্ছে টার্গেট বেরিয়ে আসে, যেটা আমাদের বেরিয়ে আসছে এইটিন পার্সেন্ট। এছাড়াও আরেকটা চার্ট প্যাটার্ন বেরিয়েছে, যেটাকে আমি যদি আরেকটা লাইন এখানে প্লেস করে দিই দেখতে পেয়ে যাব। এই যে এখানে এটা একটা হচ্ছে কাপ বানিয়েছে, এটা একটা তার হ্যান্ডেল বানিয়েছে এবং এখনো পর্যন্ত ব্রেকআউট দেয়নি। আমরা যদি চেক করি গিয়ে যে এখনো পর্যন্ত ব্রেকআউট দেয়নি। এই ব্রেকআউট কখন হয় না যখন হচ্ছে এই ক্যান্ডেলে এই যে লাইন আছে এই লাইনের ওপরে কোনো গ্রিন ক্যান্ডেলে ক্লোজিং হয় এবং যে ক্যান্ডেলটা ব্রেকআউট দিয়েছে তার হাইয়ের ওপরে যখন কোনো গ্রিন ক্যান্ডেলে ক্লোজিং হয় তখন ব্রেকআউট কনফার্মেশন হয় এবং তার পরের দিন আমাদের এন্ট্রি হয়। এবারে আমাদের যদি এখানে হচ্ছে এন্ট্রি হয় তো আমাদের টার্গেট ব্রেকআউট দেওয়ার পর যদি ব্রেকআউট কনফার্মেশন হয়ে যায় এবং তারপরে আমাদের এন্ট্রি হয়, আমাদের টার্গেট কি হবে? আমাদের টার্গেট হবে, আমরা এখান থেকে মেপে নিলাম নেক লাইন পর্যন্ত এবং এটাকে প্লেস করে দিলাম কোথায়, এখানে দিয়ে দিলাম। ঠিক আছে, এবারে আমরা দেখবো যে আমাদের যে প্রাইসটা চলছে এখন সেখান থেকে আমাদের এই টার্গেটটা কত পার্সেন্ট। তো আমরা যদি এখানে দেখি আমাদের হচ্ছে অলমোস্ট থার্টি পার্সেন্ট আমাদের হচ্ছে টার্গেট বেরিয়ে আসছে। এখন যেহেতু এই এই টার্গেটটা আমাদের অ্যাচিভ অ্যাচিভ হবে, তো সেই রেসপেক্টে আমরা ধরতে পারি যে আমাদের এই ব্রেকআউট যে ব্রেকআউট এখানে ব্রেকআউট হবে এবং ব্রেকআউটের পর ব্রেকআউট কনফার্মেশন হয়ে যাবে। কারণ আমাদের এই প্যাটার্নটাকে হচ্ছে যখন আমাদের যে এই টার্গেট আছে সেটাকে অ্যাচিভ করতে গেলে উপরের দিকে যেতে হবে, সেই হিসেবে আমাদের ব্রেকআউট হবে এবং ব্রেকআউট কনফার্মেশন হয়ে যাবে। তো আমাদের হচ্ছে এখান থেকে আমাদের অলমোস্ট টার্গেট যেটা বেরিয়ে আসছে সেটা থার্টি পার্সেন্ট এই লেভেল থেকে এখন যেখানে প্রাইস চলছে।
এবার এখানে আমরা ট্রেড করবো কি করবো না, তখন একটা প্রশ্ন আসে। তো যখন দেখবো যে অল টাইম হাই থেকে এই ট্রেডগুলো আমাদের আসছে অলমোস্ট হচ্ছে দেখতে পাচ্ছি thirty percent negative, thirty seven percent নেগেটিভে হচ্ছে এখন প্রাইস চলছে অল টাইম হাই থেকে। তো এই সময় হচ্ছে এই স্ট্র্যাটেজিগুলো সব থেকে ভালো কাজ করে। যখনই হচ্ছে আমাদের এই যে টার্গেটটাও আসছে অলমোস্ট হচ্ছে যে হাই থেকে, যে অল টাইম হাই আছে সেই অল টাইম হাই থেকে অলমোস্ট হচ্ছে নাইনটিন পার্সেন্ট হচ্ছে নেগেটিভে আমাদের হচ্ছে টার্গেট আসছে, মানে আমাদের এই টার্গেট যে অ্যাচিভ হওয়ার প্রবাবিলিটি অনেকটা বেড়ে যায়। আর যখন আমরা ট্রেড করব তখন খেয়াল রাখতে হবে যে আমরা একটা ট্রেডে আমাদের ক্যাপিটালে তিন পার্সেন্ট ইনভেস্ট করব এবং একটা কোম্পানির ক্ষেত্রে সিক্স পার্সেন্ট ইনভেস্ট করব। ধরলাম যে আমরা ফার্স্ট এখানে ট্রেডে আমরা এখানে তিন পার্সেন্ট ইনভেস্ট করে দিয়েছি, তারপরেও আরেকটা চার্ট প্যাটার্ন বানিয়েছে, চার্ট প্যাটার্ন বানিয়েছে, তখন যখন আবার ব্রেকআউট হবে তখন যদি আমরা আবার চাই যে আমরা এন্ট্রি নিয়ে আরেক নম্বর সেকেন্ড ট্রেডে, তখন আমাদের আরেকবার তিন পার্সেন্ট হচ্ছে আমরা ইনভেস্ট করবো আমাদের ক্যাপিটালের, তো টোটাল সিক্স পার্সেন্ট ইনভেস্ট করলাম। তো তারপরেও যদি আবার কোনো একটা চার্ট প্যাটার্ন বানায় এবং সেখানে এন্ট্রি দেয়, তো আমরা সেখানে এন্ট্রি নেব না। এই ডিসিপ্লিন নিয়ে যদি আমরা মার্কেটে কাজ করি অবশ্যই হচ্ছে লং টার্মে আমরা ভালো প্রফিট জেনারেট করতে পারবো। এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য বানানো, এখানে কোনো সেলিং বা বাইং রিকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। এখান থেকে শিখুন, নিজে ব্যাক টেস্ট করুন, নিজে অ্যানালাইজ করুন, তারপরে ট্রেড করুন। শেয়ার মার্কেট রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।